আমি তো ফারজানা রূপানা আমি তো সাবান মাহমুদ না আমি ইকবাল সুবানো না তো আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুকু আমি অর্জন করেছি সেটা আপনার কারণে ন্যাংটা হয়ে তারপরে আপনার দলের পক্ষে কথা বলতে হবে এটা আমি বলবো না কখনই বলবো না আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে ধান্দাবাজি করে তো খাই না এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে এবং এখন এই নতুন নতুন নব্য নেতারা যারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে তাদের চক্রি আমরা ভাবে কি করে এলিয়াস আপনি আপনি কিভাবে দেখছেন এই যে ধরেন আহ আমি যেটা বলছিলাম যে রাজনীতিবিদ যে এখনো মনে করছে দুই হাজার এক সালের তারা আছে নতুন যে সাত কোটি ভোটার এই বিষয়টা তাদের মাথায় আদৌ কাজ করছে কিনা এইরকম একটা বিপ্লব তারা বুঝতে পারছে কিনা যে নতুন প্রজন্ম আসলে কি চায় সেই জায়গাটায় ধরেন আমরা ডক্টর ইনুসকে সমর্থন করছি কারণ তিনি যেন একটু সংস্কারটা করে দিয়ে যান হাসিনার বিচারটা করে দিয়ে যান সেই জায়গাটায় আপনার পর্যবেক্ষণটা আপনার বক্তব্যটা একটু শুনি আমরা আমার অ্যালার্জি তো খুব সমস্যা হচ্ছে খুব শর্টে বলে শেষ করি সেটা হচ্ছে যে ধরেন আমি কথাগুলি কখনো বলি নাই আজকে যেহেতু তিনজন আছে তো তো তিনজনকে নিয়েই কথাগুলো বলি ধরেন পিনাকিদা যে কথাটা বললো যে আমরা বিএনপির শত্রু না আমরা রহমানের যে আদর্শ আদর্শকে আমরা পছন্দ করি এবং সেই অনুযায়ী বাংলাদেশের রাজনীতি পরিচালিত হোক সেটা আমরা চাই তার দেশ চালান নাই কোনোদিন দিন যেহেতু খালেদা জিয়ার দেশ চালানো আমরা দেখেছি খালেদা জিয়ার যেই পদ্ধতি খালেদা জিয়া এই দেশকে নিয়ে ভারতের ব্যাপারে তার যে চিন্তা চেতনা পলিসি ছিল সেটাকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সাপোর্ট করি তো বিএনপির সাথে এখন আমাদের হঠাৎ করে সমস্যাটা হয়ে গেল কেন আমার কথা যদি আমি বলি আমি এই পাঁচ তারিখের পর থেকে পর্যন্ত আমার কাছে মানে জানেন এই বিষয়গুলো ওনার কাছেও আসে আপনার কাছে তো আপনি তো পিনাকিদা তো অলরেডি মানে বলেই যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে অভিযোগ একটাই যারা আওয়ামী লীগের লোকজনের সাথে মিলেমিশে থাকতো তারা এখন উপরে তারা এখন ওই চাঁদাবাজি করছে তারাই সবকিছু দখল নিয়ে তাদের মতো করে চালাচ্ছে সব জায়গায় একই অবস্থা বিশ্বাস করেন বিএনপির ভাইয়েরা আমার কাছে যা যা যত জেলার যত আসনের খবর আমার কাছে এসছে আমি যদি একটা একটা করে খালি আমার আমার আসনের কথা বলে আমার চুয়াডাঙ্গারি যে অবস্থা সেটা নিয়ে আমার সবকিছু করা শেষ নিউজ বানানো শেষ খালি দিচ্ছি না আপনাদের জন্য কেন জানেন কারণ আমরা যদি এখন বিএনপি কেই করি ধরেন বিএনপি চাঁদাবাজি নিয়ে কথা হচ্ছে অস্বীকার করতে পারবেন আমরা বলি না আমার চ্যানেলে আমি মনে হয় না আমি আমি কোনোদিন শুনেছেন আমার থেকে বলেছি যে বিএনপি চাঁদাবাজি আপনি নিজে চিন্তা করেন না আজকে দেশের যে অবস্থা ডক্টর মোহাম্মদ ইনুস থাকবে না এটা নির্বাচন দিবে আপনাদের একটা শক্তিশালী একটা অপজিশন আছে আপনাদের সেই সেই কম্পিটিটররা এত শক্তিশালী যে সোশ্যাল মিডিয়াতে যদি আপনি আজকে জামাত ইসলামের একটা পোস্ট করেন বিএনপি একটা পোস্ট করেন আমি আমি মানে মিথ্যা কথা বলছি না আমি একদম সত্য আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে দেখি বিএনপির লোকজন ওইখানে হারে হয়তো হইতে পারে যে শিবিরের লোকজন বোধহয় বেশি এই অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে হইতে পারে এটা একটা কারণ কিন্তু আপনার মাঠের কথাও তো চিন্তা করতে হবে একটা অপোজিশন তো আছে এরকম তো না যে শেখ হাসিনার মতো দু হাজার আঠারো চব্বিশে নির্বাচনের মতো আপনি নির্বাচন করবেন সেটা তো সম্ভব না আপনি তো ফাইট করতে হবে যদি ফাইট করতে চান যেই এলাকায় গিয়ে আপনি ভোটটা চাবেন ওই বাজারটাই যে একটু শোনেন তো মানুষের কাছে যে কারা চাঁদাবাজি করছে আপনি ধরলাম আপনি আপনার দল খুব ভালো কোনো সমস্যা নেই আপনার দলের নাম ভাঙাচ্ছে তো তারেক রহমান লন্ডনে বসে থেকে তারপরে তার কাছে যেটারই খবর আসে সে ওটাকে বহিষ্কার করে ইলিয়াস আমি একটু যোগ করি আমি একটু যোগ করি দেশে থেকে কি করেন ইলিয়াস আমি একটু যোগ করি গত আট মাসে প্রায় শতদর্শ নেতা নেতাকে বহিষ্কার করেছে বিএনপি কিন্তু বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আছে যে ভাই অনেকেই করছে যাদের কোনো পদ নাই যাদেরকে বহিষ্কারের কোনো সুযোগ নাই এবং তারা আওয়ামী লীগ তারা আওয়ামী লীগ করতো তারা আগে আওয়ামী লীগের সাথে ছিল সেই মানুষগুলো কি করছেন এখন এই যে জিনিসগুলো হচ্ছে এটা তো আপনার দলের সমস্যা হচ্ছে আমরা তো চাই যে বিএনপি ক্ষমতায় আসুক কারণ হচ্ছে বাংলাদেশের ভারতের ব্যাপারে বিএনপির যে অবস্থান আমাদের অবস্থান সেম আমরা তো চাই আপনারা আসেন কিন্তু আপনারা যদি নাকি দেশের ভেতরে আপনাদের এই ইমেজ তৈরি করেন তাহলে তো আপনাদের সমস্যা হবে আপনাদের সমস্যা হলে আমাদের সমস্যা হবে যে যেইভাবেই বলেন ডক্টর ইউনুসের অনেক বিষয়ে আমার এই মন্ত্রিসভা ওনার যে উপদেষ্টা পরিষদ আমি ফারুকি তারপরে হচ্ছে গিয়ে আসিফ নজরুল এদের কিনে আমার একদম চরম আপত্তি আছে আমাদের অনেক সারা দেশের মানুষের আছে আপত্তি আমরা ওইখানে তাদের নিয়ে সমালোচনা করি কিন্তু দেখেন এই যে আজকে যে আলোচনা এই আলোচনার ভেতরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে একটা বাজে কথা বলেছে তার যে ইয়ে আমরা ফেসবুকে পোস্ট করেছে চীনে গিয়ে তার যে সফলতা থাইল্যান্ডে গিয়ে তার যে সফলতা দেশে যে সফলতা দেখাচ্ছে নিজাম নিয়ে ঈদ নিয়ে মনে হয় আজকে জীবনের প্রথম পুলিশ নিয়ে ভালো একটা রিপোর্ট করেছে আমি আমার কালকে আমার এখানে পোস্ট করেছে কেন করলাম এই সরকারকে আমরা চাই আমরা চাই হাসিনা ছাড়া একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করুক এখন আপনারা যদি মনে করেন আপনাদের বিএনপির দেখেন কথাবার্তাগুলো দেখেন আমরা ভারতের সাথে সমস্যা চাই না আমরা আওয়ামী লীগের এই ই চাই না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক চাই না এটা নিষিদ্ধ হওয়া আওয়ামী এই আওয়ামী লীগের বিএনপির এবার এমপি হবে এরকম লোকজন টকশোতে যায় বলছে ওনারা কারা বিএন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মনে হচ্ছে উনি আওয়ামী লীগের একজন লোক আপনাদের কথা তো জনগণের বিরুদ্ধে যাচ্ছে আমি তো ফারজানা রূপা না আমি তো সাবান মাহমুদ না আমি ইকবাল সুবানো না আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুকু আমি অর্জন করেছি সেটা আপনার কারণে ন্যাংটা তারপরে আপনার দলের পক্ষে কথা বলতে হবে কখনই বলবো না আপনার বিরুদ্ধে বলছি না একটা কারণে সেটা হচ্ছে যে আমরা চাই যে বিএনপি চুরি বাট যাই করুক ভারতের ব্যাপারে তাদের একটা অবস্থা তারেক রহমান যদি দেশে ফিরে যায় এই চিত্রটা পরিবর্তন হবে ওই কারণে বলছি না অন্য কোনো কারণ না আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে তো আমাদের বিষয়টা বুঝতে হবে আর পিনাকিদা আজকে একটা পোস্ট করেছে সেই পোস্টের কথা বলি ভারতের এইবার যেই একশোটা ইয়ে এই যে ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা ইয়ের ছিল এই কি বলে কংগ্রেসের নেতৃত্বে যেটা ছিল তাদের এই আমি মনে করি আসনের পঞ্চাশটা ই এনে দিয়েছে ধ্রুব রাঠে এনে দিয়েছে তো সোশ্যাল মিডিয়া কিন্তু ওয়ার্ক করে এখন ইট ম্যাটার্স অতএব আপনাকে মাথায় রাখতে হবে যে মানুষকে এত অবজ্ঞা করে কথাবার্তা বলা ঠিক না মানুষ এখন ভোট চাইতে ঘরে ঘরে যাবে না মানুষ সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইউটিউবে মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেবে তার মাথায় ঢুকবে কি হচ্ছে সব দেখে তো মানুষ সো সমস্যাটা আপনাদের আপনাদের সমাধান করতে হবে নতুন করা যাদেরকে বিএনপি মনে করা বিএনপির বিশাল ধ্বজবঙ্গ বাহিনী একটা তৈরি করেছেন সোশ্যাল মিডিয়াতে নিজেরা এসে তারপরে বলছে তাদের অনেকে কান ধরে তারপরে উঠবস করে এই আওয়ামী লীগের পক্ষে যোগ দিয়েছিল আজকে যে মনির হায়দারের কথা বলেন সেই মনির হায়দার দুই দিন আগে এখানে আওয়ামী লীগের লোকজনের সাথে বৈঠক করেছে হত্যা মামলা থেকে ই করা যাবে তাদের তালিকা নিয়েছে সেগুলো তিনি আশ্বাস দিয়েছেন বিবেচনা করা হবে তার প্রধান কথা বলে ছবি আছে কালকে নিউজ দিব আমার এটাই কাদের সাথে যুক্তরাষ্ট্র ছাত্রলীগের প্রেসিডেন্টের সাথে তার পাশে বৈঠক করেছে তিনি সেখানকার ছবি আছে কালকে যাবে আমার এখানে সেই নিউজ এটা করছেন আপনি শাহেদ আলম সেই শাহেদ আলমকে কার লোক আমরা চিনি না তাদেরকে তারা এখন আপনাদের লোক তারা এখন নাকি তারা বিএনপির পক্ষ নিয়ে কথা এই অথচ আলম কয়েকদিন আগে বলেছে তারেক রহমানকে চিনে না কি যেন এই মনির হাই আলম দুইজন পাশাপাশি চেয়ারে বসে শো করেছে যে কি যেন লন্ডনে কে যেন একজন আছে না একজন আছে সাধারণ সম্পাদক তারা আজকে বিএনপির লোক ভাই আর আমরা হচ্ছে বিএনপি বিরোধী লোক আরে ভাই আপনি আমাদের ধাক্কাইলে তো মির্জা ফখরুল তো বিএনপি না মির্জা ফখরুল নিজে আওয়ামী লীগের সো মির্জা ফরুল আমাদের ধাক্কা লিখে আমি জিয়াউ রহমানকে অবজ্ঞা করে কথা বলবো আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে তারিক রহমানকে অবজ্ঞা করে কথা বলে আপনি এত বলদ পেয়েছেন কথা বলবো না সমস্যা নাই কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই আমি জীবনে কোনদিন আমিলে করব নাকি আপনি যত কিছুই করেন আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোনো অবস্থান নিচ্ছেন আপনার বিরুদ্ধে আমি কখনোই যাব না চুরি আমি পাঁচ বছর আগেও বলেছি আজকেও বলছি পাঁচ বছর পরেও বলবো চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরেন কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি ধরেন একটা হাটের ইজারা আওয়ামী লীগের নেতাদের হাতে ছিল আওয়ামী লীগ পলাতক এখন ওই হাটটা তো চলতে হবে হাট তো আর ডক্টর ইউনুস যা চালাবে না স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না বাণিজ্য মন্ত্রী চালায় না তো হাটটা চালাবে কারা এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক বিএনপির লোকজন যা ওইখানে ওইটা দখলে নিয়েছে তারা গিয়ে এখন ওইটার ই করে এখন আপনার এগুলিরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে এখন কেন প্রচার করা হচ্ছে এর কারণ হচ্ছে কনক ভাই শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেভাবে প্রচার করছে না আপনি তো সব জায়গায় রেখেছেন করবে কেন বলে না তার কাজ ছিল হাসিনা যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সোনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল সারা দেশের আরে বাবা বিরাট আকার বাইডেন একটা সেলফি তুললো সেটা নিয়ে কি মার্কেটিং করলেন এখন করেন না কেন ওরে নিয়া নিয়া মানে চীন যে যে মানে সম্মান দিয়েছে এটা যদি হাসিনারে দিত আর কি করতেন আপনারা তো সেটা করে না কেন এর করে না কারণ কি কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো ভাই ওইটা ঠিক করেন ওগুলি যদি ঠিক করেন পিনাকি ইলিয়াস কনক এদেরকে এদের কাছে আসতে হবে না মানুষে আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কেন কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও কিছু আছে নিশ্চয়ই আপনি মানুষের যদি আমার গলা অনেক মানুষ আছে আমি নাম মার আজকে ধরলাম না এই যে মির্জা ফখরুলের ঘর জামাই ফাহাম আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে আমারটা আমি বলছি আমার বক্তব্য পিনাকি দা বা কনকসারের না আমার আমার আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে তাদেরকে এখন সম্মান করা চলতে হবে কেন মানুষ আমার কথা শুনে কেন কনক কনকসর কথা শুনে কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে এইটা তাদের সমস্যা আর ভাই কেন আপনারটা শোনেন না সেটা আপনার সমস্যা আপনি চিন্তা করেন আপনি কি বলবেন কি বলা উচিত কেমনে উচিত শুনে না কেন আমারটা শুনে কেন সেইটাও বাংলাদেশের মানুষ হলো মূর্খ বুঝে না ইলিয়াস এরা হচ্ছে এখন এদেরকে আপনি বুঝাবেন কেমনে এটা নিয়েও সত্য সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমার নিয়ে আমি আপনার কনক ভাইয়ের নাম নেয় আমার আপনার নাম আছে আমরা হইলাম গিয়া নাকি কি করছে কয়েকদিন আগেও সে ফোন করলো কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পর ভাই ফোন ধরবো কয়টা সময় পাই না তো এটা আপনারা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমানে ফোন আসে এখন আমার কাছে ধরেন একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলো আমি কারটা কেটে কাটটা ইগো দুইজনই তো গুরুত্বপূর্ণ আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে কথা বলি এর মধ্যে একটা ফোন মিস হয়েছে ফোন দিতে পারি না নিজের ব্যক্তিগত কাজ আছে এখনো তো ভাই গাড়ি চালায়। এত ধান্দাবাজি করে তো খাই না এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে তা আপনি আপনি কি মনে করেন যে আপনার মানে এই ই করবেন যা মনে চায় তাই বলবেন আপনাদের মতো করে চলতে হবে না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন আমরা শেখ হাসিনা দুই রাঙানিতে তোয়াক্কাও করি নেই শেখ হাসিনার মত শেখ হাসিনা শেখ হাসিনা এবং মোদীর উভয়ের চোখ রাঙানি উভয়ের যে চক্র পাত্তা দিই নেই তো এখন এই নতুন নতুন নব্য বিএনপির নেতারা যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তাদের চোখ আমরা তোয়াক্কা করবো এটা ভাবে কি করে এই তো বুঝিনা